প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সাব্বির মৎস্য খামার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা চাচ্ছেন যে শীতকালে চাষের জন্য ভিয়েতনাম কই মাছের পোনা খুঁজছেন, পাচ্ছেন না, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এমন সাইজের ভিয়েতনাম কই মাছের পোনা চাষ করতে পারেন। শীতকালে আপনারা চাইলে মাছগুলো চাপে রাখতে পারেন, তারপর আপনারা কালচারও করতে পারবেন। এমন একটি নার্সিং করে আপনারা রাখতে পারেন ভিয়েতনাম কই মাছের পোনা। এই মাছগুলো হয়েছে আপনার কেজিতে পনেরোশো থেকে দুই হাজার পিস এক কেজি। এই মাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। সাব্বির মৎস্য নার্সারি এটি একটি সুনামধন্য হ্যাচারি, যেখানে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারেন নিশ্চিন্তে। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ভিয়েতনাম কই মাছের পোনা আপনারা চাইলে বায়োফ্লোটে বা ছাদের উপরে মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো যদি আপনারা একক অথবা মিক্সচারে চাষ করে লাভবান হতে পারবেন। আপনারা যদি একক চাষ করতে চান উন্নত, তাহলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।